সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ১১ ডিসেম্বর শুক্রবার। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন, অর্থাৎ আমি বর্তমানে যেখানে উপস্থিত আছি, এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাট থেকে আজকে মাঝারি সাইজের মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দিব। এবং দর্শক জানিয়ে রাখি, আপনারা অবশ্যই কী ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন এবং আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে সেটা ভিডিও করার চেষ্টা করব।
যে এ পাশে আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কার আপনার? কেমন দাম চাচ্ছিলেন?
দাম 42 আছে, 35 36 দাম বলে।
35-36 দাম বলছে।
বাজার একটু ঢিল।
আচ্ছা আচ্ছা, বাজার একটু ঢিল নাকি? মানে এই ষাঁড় গরুগুলো দাম কম মনে হয়, ওপাশে আমরা দেখলাম দাম ভালোই আছে।
হ্যাঁ, ওলা ছোটো।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ধরেন 40 বা কিছু কম হলেও, 1000 2000 কম হলেও।
40 বা কিছু কম হলে বিক্রি করবেন আর কিন্তু দর্শক আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু বর্তমানে আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাটটি দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো এই হাট থেকে এই যে আপনার ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো একটু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে একটা দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাইছি 52,
কত বললো?
45,
45 বলছে। আর বেচা বিক্রি কেমন ভাই?
48, 47।
48 হলে দিবেন আর কি। আচ্ছা দর্শক, এই যে 48, 48 তো অনেক বেশি মনে হচ্ছে না রেট? দেশি না
না, সাইওয়ালে।
শাহিওয়াল, মোটামুটি একটু শাহিওয়াল টাইপের আর কি। আচ্ছা, এই যে এটা একটা দেখছি। ভাই ভালো আছেন?
চাষ হয়ে গেল ভাই।
কেমন চাচ্ছিলেন এটা?
এই চাচ্ছে 42,000 ভাই।
কত বলছে ভাইয়া?
বলতেছে অনেকজন অনেক কিছু বলতেছে, 35,000 36,000।
35-36। কত দিবেন? দিবেন কত হলে?
40 ভাঙে এবার পরে দিব।
40 যেতে হবে আর কি। এই দর্শক 40 হলে দিবে আর কি। আমরা এই যে দেখাচ্ছি আমবাড়িহাট থেকে যে সকল খামার করা উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো একটু দিচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাইছে 38 40,
কত বললো?
32 33,
32-33। দাঁত তো হয় নাই না? এই যে 32-33 বলে। বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
6,000 পর্যন্ত হলে দিব।
9,000 মানে 39, 6,000, 36।
6,000 6,000।
এই দর্শক 36,000 হলে বিক্রি করবে আর কি, যেটা আমাদের বলছিল যে এ পাশে একটা। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন চাচ্ছিলেন এটা ভাই?
42 দাম চাচ্ছি ভাই, 42,
42। এই যে কত বলছে ভাইয়া?
35, 36।
35-36 বলছে। এই যে দেখাই আপনাদের, 35-36। বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
35-36 বলছে। এই যে এ পাশে এগুলো কার? আপনার? কেমন চাচ্ছিলেন?
চাষি তো 52 ভাই।
52। এটা তো দেশি না?
হ্যাঁ হ্যাঁ, না,
দাঁত তো হয় নাই? কেমন কত বললো?
বলতে যে 42 43।
42-43। 42-43 দিবেন না?
দিলে তো মেলা টাকা লস ভাই।
মেলায় লস। কত কেনা আছে? কত?
কিনে আছে মোটামুটি 47-এর মতো।
47-এর মতো কেনাই আছে, আর এখন 42-43 বলছে। তাহলে কি বাজার খারাপ?
বাজার খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই হয়ে যাবে। তাহলে আপনাকে 47 উপরে বিক্রি করতে হবে।
হ্যাঁ আশায় আছি ভাই এখন।
এই যে দর্শক আমরা, হ্যাঁ হবে, অবশ্যই আশা পূরণ হবে, অপেক্ষা করেন। হ্যাঁ এই যে আমরা দেখাচ্ছি আপনাদের এই আমবাড়ী হাট থেকে যে সকল ষাঁড় গরু আর কি, যেগুলো দাঁত হয় না এখন আর কি, মানে মোটামুটি একটু মোটা তাজা হবে আরো অনেক বেশি, এগুলো দাম জানাবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কেমন চাচ্ছিলেন এটা?
চাচ্ছি 48।
48। কত বেচা বিক্রি কেমন? কত হলে দিবেন?
41 বলছে।
41 বলছে, 41 দিবেন না? কত হলে দিবেন?
55 56।
55-56। চাইলেন কেমন? 45-46। এই দর্শক 45-46 হাজার হলে দেবে আর কি। এই যে আমরা দেখাচ্ছি আপনাদের আমবাড়ী হাট থেকে, এই যে যেগুলো এখনো দাঁত হয় নাই এই গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন।
কেমন চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন এটা? কত বললো?
বললো 37 38 39।
37, 38, 39 দাম বলে আর কি। আর আপনার বেচা বিক্রি কেমন?
এদিক 500 ভাঙি হয়েছে।
500 ভাঙতে হবে, মানে কত?
39।
39। এই দর্শক 39 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাচ্ছি আর কি আপনাদের আমবাড়ী হাট থেকে। এই যে পাশে ভাই একটা বেশ সুন্দর টাইপের গরু নিয়ে আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
কেমন চাচ্ছিলেন এটা দাম?
এটা 52 আছি ভাই।
52। কত বললো?
45।
45 বলে। এই যে দর্শক দিচ্ছেন 45,000 টাকা দাম বলে ওনাকে। আর বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
6000 ভাই, 46।
46 হলে বিক্রি হবে। এই যে দর্শক দেখেন 46 হলে বিক্রি করবে এটি আর কি। আমরা এই যে এটা আমবাড়ী হাট থেকে আপনাদের এগুলো দেখানোর চেষ্টা করছি। দাঁত কি হয়েছে?
হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে এটা আর কি। আচ্ছা এই যে এ পাশে একটা দেখছি, ভাই একটু কথা বলি আপনার সাথে। এটা কি আপনার বাড়ি না ব্যবসা?
এটা বাড়ির গরু ভাই।
বাড়ির। কেন বিক্রি করে দিচ্ছেন?
এখন বাজার বেচ পানা করায় টাকার দরকার।
আচ্ছা টাকার দরকার। কেমন চাচ্ছিলেন কেমন?
চাচ্ছি 42
কত বললো?
35।
35 বলে। দর্শক দিচ্ছেন 35,000 টাকা দাম বলে ওনাকে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন, কত হলে দিবেন?
38 হলে দিয়ে দেবো।
38 হলেই দিয়ে দিবেন। এই যে দেখেন 38,000 হলেই এটা দিয়ে দিবে আর কি। দেখাই আপনাদের একটু আমবাড়ী হাট থেকে আপনাদের এগুলো দাম জানানোর চেষ্টা করছি। বাইরে কি কিনে নিলেন?
হ্যাঁ।
কত নিলেন?
48 করে, আমি 46 করে। এদিকে আসেন।
46। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক 46,000 টাকা পর্যন্ত দাম বলছে উনি আর কি।
40।
10-46 হাজার টাকা কিনে নিচ্ছে আর কি। তো আমরা একটু দেখাচ্ছি আপনাদের আমবাড়ী হাট থেকে একটু দেখাই। এই যে এটা দেখছি ভাই, এটা আপনার?
হ্যাঁ ভাই।
এটা অনেক শুকনো হয়ে আছে, খাওয়া দাওয়া কি কম দেওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, এটা শুকনো, খাওয়া দাওয়া না কম হয়েছে, মানে খাতে কম হবে।
কেমন কেমন চাচ্ছিলেন?
দাম তো আছে 40,
কত বললো?
30, 32 বলতেছে ভাই।
30-32। দাঁত কি হয়েছে?
না
আগর।
ভাই কত চান দাম ভাই? বলেন ভাই।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন
দাম 40, 35, 36 হলে বেশি।
ভাই? নিতে আসছেন নাকি?
জি জি ভাই, আমি এখনো দাম বলি নাই ভাই, আরো সুন্দর করে টকাইতেছে।
কত কত বললেন? কত বলেন, বলেন একটা বলেন আমরা শুনি কেমন হতে পারে।
দাতা নাকি?
আগর
আর দাতা না, দাতা চলবে না।
হুম, কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে ভাই।
কুমিল্লা থেকে। মানে কুমিল্লার অনেক ব্যাপারী এখানে নাকি আমরা দেখছি, যার সাথে কথা বলছি তিনি কুমিল্লার কথা বলছে।
এখন তো বাজার খারাপ ভাই, এখন ব্যাপারই কমে গেছে এখন।
আজকে বাজার, আজকে দাম বেশি, আজকে গরু কম এবং মানে ক্রেতা বেশি, বিক্রেতা কম।
আজকে গরু নাই, গরু দাম বেশি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জন্য দাম বেশি। আচ্ছা, কুমিল্লায় কোন কোন হাটে বিক্রি করেন?
আমি কুমিল্লা বিক্রি করি চান্দিনা, রসুলপুর, রসুলপুর, তারপরে চন্ডিমুড়া, মিশানি।
চান্দিনা, রসুলপুর, চন্ডমোনা, মিশালি, মানে সব কুমিল্লাই।
জি জি,
আচ্ছা, আপনারা এই উত্তরবঙ্গের কোন কোন হাটে আসেন?
আমি যাই লালমনিরহাট, নীলফামারী, তারপরে আপনার নওগাঁও, চৌবাড়ি হাট, তারপরে আপনার এদিকে ইয়ার হাট করে, আফতাবগঞ্জ, বদরগঞ্জ, অনেক হাট করে।
অনেক হাট যান। ও পাশে নেকমরদ, জাদুরানি যান না? আচ্ছা আচ্ছা, অন্যান্য আপনাদের দক্ষিণবঙ্গ থেকে এ পাশে রেট কম নাকি?
রেট কি আমরা এখান থেকে গরু নিলে খরচাপাতি কি 1000, 1500, 500, 2000 টাকা টিকলে এনাফ।
এক একটা গরুতে চলে যায়, তারপরে তো মোটামুটি হয় একটা কিছুটা লাভ।
জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ। আজকে কয়টা নিলেন?
এখন আইছি, এখন আইছি।
কেবল আসলেন? নেবেন কতগুলা?
গরু তো এক গাড়ি কেনার কথা, গরু তো নাই মা,
গরু নাই, মানে আর যেগুলো আছে দাম বেশি।
দাম বেশি, ভালো গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন অবশ্যই হবে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
এই তো এই তিনটাই।
তিনটাই। এই যে যেটা দেখছি ডান পাশে, কেমন চাচ্ছিলেন?
550,
5.50। দাঁত কি হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। কত বললো?
45, 46 বলতেছে।
45-46 তো দিবেন না? না।
না না দেবো, এটাও দুই দাঁত।
আর এই যে এটা, এটা এটাও দুই দাঁত, এটাও একই রেট
না, এটা 46 দাম, কিন্তু 40 বলতেছে।
40 বলতেছে দর্শকের, যেটা 40 বলতেছে, আর 46,000 টাকা চাচ্ছে আর কি। আর এটা হচ্ছে 55 চাওয়া দাম, 45-46 ওনাকে বলছে আর কি।
হ্যাঁ বলছি।
কোথা থেকে আসছিলেন?
আমরা পলাশবাড়ি।
বিরল থেকে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে আরো কিছু গরু দেখছি, কিছু বলতে অনেক দেখছেন, অনেক গরু। আচ্ছা, এগুলো আমরা একটু দামটা ধারণা আপনাদের একটু দেবো আর কি, এটা দাম জানাবো। কেমন আছেন চাচা?
ভালো আছে ভাই।
কেমন চাচ্ছেন এটা আপনার?
চাচ্ছি 52,
52। কত পর্যন্ত বললো?
42, 43,
42-43 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, কেমন মানে কেমন হলে দিতে পারবেন আর কি?
45, 46।
45-46 হলে দিতে পারবেন। আচ্ছা দর্শক দেখছেন, 45-46 হাজার হলে উনি এটি দিবে আর কি। তো আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের একটু গরুগুলো দাম জানার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন এটা?
ভাই চাষি তো 60,000,
কত বললো?
53, 54 কয়
53-54। বাড়ির?
বাড়ি।
কেন বিক্রি করে দিচ্ছেন?
এখন লোড হয়েছে, বেচে আবার শুকনা চাই নিয়ে গেল।
বিক্রি করে ও আর শুকনা নেবেন আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত হলে দিবেন আর কি?
আমি তোকে যার 1-1.5 হাজার যদি হয়।
1-1.5 হাজার যদি হয় দিয়ে দিবেন, অবশ্যই হবে। ঠিক আছে, ধন্যবাদ।